যেই মেয়েরা বাপের বাড়িতে দশটা এগারোটার সময় ঘুম থেকে ওঠে, ঠিক সেই মেয়েরাই শ্বশুরবাড়িতে সূর্য ওঠার আগে কিন্তু তারা উঠে পড়ে। শ্বশুরবাড়ির লোকরা সব দায়িত্ব, শ্বশুরবাড়ির লোকের সব সমস্ত দায়িত্ব পালন করে, কিন্তু তাও শ্বশুরবাড়ির লোকের কোনো দিনই মন পাওয়া যায় না। সেই বউটা যদি সমস্ত কাজ করলেও সব জায়গায় নিন্দে করেই বেড়াবে যে আমার বৌমা কী করলেই বা কী, তো আমিই করলাম। আশেপাশের লোকগুলোকে এমনকি ঘরেও নিন্দে করে সবসময় বেড়াবে। সে সবসময়তেই বলবে আমি আর বা কত করব, আমারও তো বয়স হয়েছে, আমি আর পারছি না, এতদিন সংসার সামলেছি আর পারছি না। নতুন বৌমা তো নাকে সর্ষে তেল দিয়ে দিনরাত ঘুমায়, খায় আর মোবাইল ঘাঁটে। এই কথাগুলো এখন শ্বশুরবাড়িতে কমন কথা। সে যতই কাজ করুক, যতই যা করুক, সে কখনো শ্বশুরবাড়ির কখনো মন পেতে পারে না। সেই শ্বশুরবাড়ির মেয়ে যদি দুদিনের জন্য এসেও যদি গরম চা করে খায়, তাতেই শাশুড়ি বলবে কত মেয়ে আমার কাজ করে করে। সেই বলে নিজের মেয়ে নিজে, পরের মেয়ে পর।